হায় হায়, আমি চোখে দেখা বলতেছি, তুর পাহাড় আমিও চোখে দেখছি। আল্লাহ দেখাইছেন। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন আর কারোর সাথে কথা বলবেন? আল্লাহ বলছে তোমার সাথে কথা বলি কোথায় বসা? তো মুসা আলাইহিস সালামের ধারণা অনুযায়ী বলছিলেন যে আপনি হয়তো তুর পাহাড়ের চূড়ায় হবেন, আমি নিচে হব। আল্লাহ বলে না, বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব, তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দা, না ওরা আল হিজাব, আমি পর্দার ওই পারে তুমি এই পারে, আমি পর্দার ওই পারে তুমি এই পারে। এক উম্মত আসতেছে যাদেরকে আমি শোকে যে সাজায় রাখছি, এখনো ওদেরকে পাঠাই নাই, ওদেরকে আমি নির্বাচিত করছি সবার আগে। আমরা সবাই আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত। কোরআন দিতেছি আমি, কোরআন হুয়াজ তাবাকুম, কোরআন বলে আল্লাহ বলে তোমাদেরকে আমি নির্বাচিত করছি। আলেম হইলে ইজতাবার অর্থ বুঝবে। হুয়াজ তাবাকুম, তোমাদেরকে আমি নির্বাচিত করছি, আগে তোমাদেরকে সিলেকশন করছি। তোমাদেরকে যেরকম বাজারে গেলে নিজের হাতে বাইছা বাইছা ভালো ফলগুলা নেন, আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা রেখা দিছে আগে। বলছে শোকে যে রেখা দিছে এক উম্মত যারা সবাই শেষে আসবে। বলছে এই উম্মত কাকে দিবেন, আমাকে দেওয়া যায় না? বলে না না, এটা তো সর্বশ্রেষ্ঠ নবীকে দিব আমি, আমার বন্ধুকে দিব, উম্মতা মুহাম্মদ। ওই উম্মত আসতেছে, এদের সাথে আমি কথা বলবো, এরা আমার সাথে কথা বলবে, কিন্তু এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না। তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে। বলছে কখন কথা বলবে? বলে ইদহুম ইয়াসজুদুন, যখন তারা সেজদায় যাবে তখন এরা আমার সাথে কথা বলবে। এই জন্য হাদিসে আছে আল মুসাল্লি ইউনাজি রাব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। কথা আল্লাহ কখন কথা বলে? যখন কোরআন পড়ে তখন আল্লাহ কথা বলে, কোরআন আল্লাহর কালাম। এই জন্য বলছে তুমি চাও আল্লাহ কথা বলুক, ফাদি তাতলুল কোরআন আল কারীম, তুমি কোরআনে কারীম পড়তে থাকো। আপনি বলবেন আমি তো পারি না, একটা সূরা পড়েন ওইটি বারবার পড়তে থাকেন তো আল্লাহ কথা বলতে থাকবে।